সুদীপের বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তাপসের। উত্তর কলকাতায় সুদীপ বনাম তাপস ভোট যুদ্ধে বাড়ছে পারদ। বস্ত্র বিলি করে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠেছে এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই অভিযোগ তুলেছেন Tapas Roy. থানার নির্দেশে বন্ধ আটত্রিশ নম্বর ওয়ার্ডে ঈদের আগে বস্ত্রবিলি। কলকাতার আটত্রিশ নম্বর ওয়ার্ডে ঈদের আগে বস্ত্রবিলি চলছিল, যেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটারদের এই বস্ত্রবিলির মাধ্যমে প্রভাবিত করার অভিযোগ তুলেছেন Tapas Roy. ঠিক কি ঘটনা একটু জানবো, দেবারতী রয়েছেন আমাদের সঙ্গে। দেবারতী,
দেখো, কলকাতা পুরসভার আটত্রিশ নম্বর ওয়ার্ড, সেখানে ঈদের আগে ওই ওয়ার্ডের যিনি যুব তৃণমূল সভাপতি রয়েছেন অভিষেক মিশ্রা, তার উদ্যোগে একটি বস্ত্র বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেটা প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছিল কুণাল ঘোষকে এবং সেই অনুষ্ঠান আজই সন্ধ্যাবেলা হওয়ার কথা ছিল। কিন্তু এর মধ্যেই যেরকমটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত সূত্র মারফত, উত্তর কলকাতার বিজেপি প্রার্থী Tapas Roy তিনি ইলেকশন কমিশনে একটি অভিযোগ জানান যে এই এই ধরনের অনুষ্ঠান, যেটা অন্তত ভোটের আগে এই শাড়ি কাপড় বিলি করা, এগুলো উপঢৌকন দেওয়ার মতো একটা বিষয় এবং ভোটের আগে সাধারণ মানুষ এতে প্রভাবিত হতে পারেন। এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেসের প্রার্থী লোকসভার, তার হয়েই এই কাজ করছেন অভিষেক মিশ্রা, যেখানে উপস্থিত থাকার কথা ছিল কুণাল ঘোষের এবং শাড়ি বিলি করার কথা ছিল, পোশাক বিলি করার কথা ছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে ইলেকশন কমিশন তারা আমহার্স্ট স্ট্রিট থানাকে এই অভিযোগ জানায় এবং অনুষ্ঠান বন্ধের নির্দেশ দেয়। সেই অনুযায়ী আমহার্স্ট স্ট্রিট থানা আজকে এই অনুষ্ঠান বন্ধের যে নির্দেশ এবং কোনোভাবেই এই অনুষ্ঠানটি করা যাবে না বলে জানিয়েছে। পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তারা অনুষ্ঠান করতে চেয়ে বা এটা কোনো রকম উপঢৌকন নয় এরকম একটা চেষ্টা চালায়, কিন্তু আমহার্স্ট স্ট্রিট থানার পুলিশ স্পষ্টতই জানিয়ে দিয়েছে যে এরকম ভাবে কোনো অনুষ্ঠান করা যাবে না। সেই জন্যই আপাতত সেই অনুষ্ঠানটি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাতিল করা হয়েছে বলেই আমরা ওই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সূত্রে জানতে পারছি।
অনেক ধন্যবাদ দেবারতী। আটত্রিশ নম্বর ওয়ার্ডের ঘটনা, যেখানে জামাকাপড় বিলি চলছিল ঈদের আগে এবং এতেই ভোটারদের প্রভাবিত করার অভিযোগ ওঠে। নির্বাচন কমিশনের বিষয়টি যায়, নির্বাচন কমিশন আমহার্স্ট স্ট্রিট থানা বিষয়টি জানায়, আমহার্স্ট স্ট্রিট থানা জানিয়ে দেয় যে এই ধরনের কোনো রকম কোনো অনুষ্ঠান করা যাবে না এবং বস্ত্রবিলির যে অনুষ্ঠান চলছিল তৎক্ষণাৎ আমহার্স্ট স্ট্রিট থানা সেই অনুষ্ঠান বন্ধ করে দেয়। যদিও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হয় যে নেহাতি এটা একদম সাধারণ কোনো অনুষ্ঠান, এতে ভোটারদের প্রভাবিত করা বা এই জাতীয় কোনো উদ্দেশ্য তাদের নেই, তাদের ছিল না। নেহাতি উৎসবের একটা আবহে মানুষের পাশে থাকা। যদিও থানা এই গোটা বিষয়ে কোনো অনুমতি দেয়নি এবং এই অনুষ্ঠান পরে বন্ধ করে দেওয়া হয়।
আর এই নিয়ে রাজনৈতিক চাপানোতর ইতিমধ্যেই শুরু হয়েছে, যদিও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠেছে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অনুগামী তারা তার নির্দেশে এই কাজ করছিল বলে Tapas Roy তিনি অভিযোগ তুলেছেন এবং গোটা বিষয়টা নিয়ে তিনি নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিলেন। এবং যেরকম আপনাদের জানাচ্ছিলাম যে নির্বাচন কমিশন গোটা বিষয়টি যখন থানায় জানায়, আমহার্স্ট স্ট্রিট থানায় জানায়, পুলিশের তরফে এই বিষয়ে পদক্ষেপ করা হয় এবং এই অনুষ্ঠান এই অনুষ্ঠান বন্ধ করার কথা বলা হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।